নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে আবার চলে আসলাম। তো আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে চলো দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখো ব্ল্যাক ককটেল আছে, ব্ল্যাক ককটেল হাজার টাকা জোড়া, লুটিনো ককটেল বারোশো টাকা জোড়া। এখানে দেখো ক্রেস্টেড বেঙ্গলি আছে, তো ক্রেস্টেড বেঙ্গলি পাঁচশো টাকা জোড়া, জাম্বু ফিঞ্চ আছে পাঁচশো টাকা জোড়া, আর বেঙ্গলি ফিঞ্চ আছে আড়াইশো টাকা জোড়া। এখানে দেখো ব্ল্যাক জাভা, তো আজকের হাটে ব্ল্যাক জাভার দাম ছিল তিনশো টাকা জোড়া। তো দেখো পাখিগুলো কেমন ভয় পাচ্ছে। আউল ফিঞ্চ আজকে গড়িয়া পাখির হাটে দাম ছিল বন্ধুরা মাত্র বারোশো টাকা জোড়া। তো এখানে দেখো বন্ধুরা অর্ডিনারি গোল্ডেন আছে, তোমরা পেয়ে যাবে এগারোশো টাকা জোড়া। স্টার ফিঞ্চ আছে বারোশো টাকা জোড়া, হোয়াইট লং টেল সতেরোশো টাকা জোড়া, আর জাম্বু ফিঞ্চ আছে বন্ধুরা এখানে পাঁচশো টাকা জোড়া। এখানে দেখো এক পিস অর্ডিনারি গোল্ডেন আছে, তো এইটা তোমরা পেয়ে যাবে ছশো টাকায়, অ্যাডাল্ট পাখি আছে। তো এখানে দেখো এক জোড়া জেপি বর্দি আছে, তো আজকের হাটে এই জেপি বর্দির দাম ছিল চোদ্দোশো টাকা জোড়া। তো বন্ধুরা গড়িয়া পাখিরহাট সপ্তাহে দুদিন হয়, সোমবার আর শুক্রবার দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে যে হোয়াইট ফেস প্যাজলেসের বাচ্চার জোড়াটা আছে, তো এটার দাম ছিল পঁচিশশো টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছ ইয়েলোর একটা জোড়া আছে, তো এটার দাম ছিল ষোলোশো টাকা জোড়া। এখানে দেখো অ্যালবিনো মার্কস আজকের হাটে দাম ছিল দু হাজার টাকা জোড়া। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিও শেষে প্লিজ একটা লাইক করে দিও। তো এখানে দেখো স্টার ফিঞ্চ, স্টার ফিঞ্চ বারোশো টাকা জোড়া, আউল ফিঞ্চ বারোশো টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছ এক পেয়ার অর্ডিনারি গোল্ডেন আছে, তো অর্ডিনারি গোল্ডেন হাজার টাকা জোড়া। এখানে দেখো ফন্ট বেঙ্গলি আছে, ফন্ট বেঙ্গলি তিনশো টাকা জোড়া, অর্ডিনারি বেঙ্গলি দুশো সত্তর টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছ ক্রিস্টেড বেঙ্গলি, তো ক্রিস্টেড বেঙ্গলি তোমরা পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা জোড়া। এখানে স্টার ফিঞ্চ আছে বারোশো টাকা জোড়া, জাম্বু ফিঞ্চ আছে পাঁচশো টাকা জোড়া। এখানে ইয়েলো গোল্ডেন আছে ষোলোশো টাকা জোড়া, কাঠথোট আছে পনেরোশো টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন আছে হাজার টাকা জোড়া, ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা ব্লু ইয়েলো সাইড কনুর, তো আজকের হাটে দাম ছিল সাড়ে চার হাজার টাকা জোড়া। তো এখানে দেখো পাইনাপেলের একটা জোড়া আছে হাইপার, তো এটার দাম ছিল মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করে দাও, তোমাদের একটা লাইকে আরও ভিডিও বানাতে ভালো লাগে। এখানে দেখো স্টার ফিঞ্চ, স্টার ফিঞ্চ এগারোশো টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছ লং টেল আছে অর্ডিনারি, তো এটা সাতশো টাকা জোড়া। এখানে দেখো ব্ল্যাক জাবা তিনশো টাকা জোড়া। এখানে ফন্ট জাবা রেড আই তোমরা পেয়ে যাবে, আজকের হাটে দাম ছিল মাত্র ছশো টাকা জোড়া। তো বন্ধুরা গড়িয়া পাখির হাটে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর পাখি আসছে। এখানে যেসব পাখিগুলো তোমরা দেখতে পাচ্ছ আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। তো বন্ধুরা গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেগুলো জানতে হলে বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। এখানে দেখো লুটিনো ককটেল তেরোশো টাকা জোড়া। এখানে এক পিস ব্ল্যাক ককটেল আছে, এই ককটেলটা এক পিসের দাম পাঁচশো টাকা। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ হাজার টাকা জোড়া থেকে শুরু করে দেড় হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে, তোমরা দেখে বাছাই করে নিতে পারো। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো বারোশো টাকা জোড়া। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সানকনুর, সানকনুর এর বয়স প্রায় দেড় বছরের কাছে। তো ডিএনএ পেপার সমেত আজকের হাটে এর দাম ছিল মাত্র পনেরো হাজার টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ বারোশো টাকা জোড়া থেকে শুরু করে ষোলোশো টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখানে এসে মেল ফিমেল কনফার্ম করে বাছাই করে তোমরা নিয়ে যেতে পারো। এখানে যেসব লাভবার্ডগুলো দেখতে পাচ্ছ বারোশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ লুটিনো অফলাইন, আজকের হাটে লুটিনো অফলাইনের দাম যাচ্ছিল ষোলোশো টাকা জোড়া। এই লুটিনো অফলাইনগুলো ষোলোশো টাকা জোড়া। এখানে স্টার ফিঞ্চ আছে এগারোশো টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন পনেরোশো টাকা জোড়া, আর ব্লু গোল্ডেন তিন হাজার টাকা জোড়া। এখানে এক পিস অ্যালবিনো ককটেল আছে, এটার দাম ছিল পঁচিশশো টাকা। লুটিনো ককটেল বারোশো টাকা জোড়া, পাল ককটেল বারোশো টাকা জোড়া। এখানে যেসব খরগোশগুলো আছে এই খরগোশগুলো আজকের হাটে দাম সাতশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ জেব্রা ফিঞ্চ, জেব্রা ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ তোমরা দেখতে পাচ্ছ আড়াইশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ ইউইং অফলাইন, তো ইউইং অফলাইন আজকের হাটে দাম ছিল পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা জোড়া ইউইং অফলাইন। এখানে যেসব লাভবার্ডগুলো আছে তো এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল পনেরো থেকে ষোলোশো টাকার মধ্যে এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল। তো বন্ধুরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে তোমরা বাছাই করে নিতে পারো। আজকের হাটে এই বদ্যি পাখিগুলোর দাম ছিল সাড়ে তিনশো টাকা জোড়া। বন্ধুরা বাচ্চা বদ্যি আছে এগুলো সাড়ে তিনশো টাকা জোড়া।
এখানে যে সাদা জামাগুলো তোমরা দেখতে পাচ্ছ পাঁচশো টাকা জোড়া। আজকের হাটে সাদা জামা দাম ছিল পাঁচশো টাকা জোড়া। এখানে দেখো সাদা জাবা রেড আই, তো আজকের হাটে এই সাদা জাবার দাম ছিল মাত্র ছশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা জেব্রা ফিঞ্চ, আজকে গড়িয়া পাখির হাটে জেব্রা ফিঞ্চের দাম ছিল দুশো ষাট টাকা জোড়া। এখান থেকে তোমরা মেল ফিমেল কনফার্ম করে বাছাই করে তোমরা নিয়ে যেতে পারো।